কেমন হয় যদি একটা গোল্ডেন লাইনের ডাবল ডেকার বাস মোড আপনি খেলেন আপনার হাতে থাকা মোবাইল ফোনে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আমার এত উপরে ক্যামেরা আনার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে দেখাতে চাইছি এই পেঁপে গাছের যে বাগান আছে, মূলত সেই বাগানটা। তো দেখেন এই ওবিবিটা কত বেশি সুন্দর, দেখেন পেঁপে গাছের বাগান আছে। আর এই বাস মোডটা যারা খেলবেন, এই ভিডিও যে দেখছেন তাকে বলি, এই বাস মোডটার সাথে দুইটা স্ক্রিন পাবেন, একটা হচ্ছে 1 নাম্বার আর একটা হচ্ছে 2 নাম্বার। সো অবশ্যই ডাউনলোড করে খেলবেন। আমি আজকের ভিডিওতে সেট আপ দেখাবো না অ্যান্ড ভিডিও বড় করতে চাই না। চলুন আমরা বাস মোডটা দেখি। তো বাস মোডটা এবার আমরা একটু ঘুরে ফিরে দেখতে চাই। সো এটার ডিফারেন্ট লাইটগুলো আমরা আগে দেখবো, তারপর তিনটে অ্যানিমেশন আছে ওইগুলো দেখে সব দেখে তারপরে আমরা মূলত ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। সো এটা ডিফারেন্ট লাইট তো দেখলেনই এই তো। তো এবার আমরা তিনটে অ্যানিমেশন আছে, এই তিনটে অ্যানিমেশনগুলো খুঁজবো। 1 নাম্বারটা চালু করলাম, দেখি কি হলো। 1 নাম্বারটাতে আমি খুঁজে তো পাওয়ার মতো কিছু দেখতেছি না। ওহো হ্যাঁ গাইস পেয়েছি। এই 1 নাম্বারটাতে দেখেন গাড়ি নিচে যায়, চালু করলে আর অফ করলে গাড়ি উপরে আসে। দেখেন চালু করি, হ্যাঁ 1 নাম্বারটা। এবার 2 নাম্বার অ্যানিমেশন, এই তো 2 নাম্বারটায় যে মাল বক্স আছে এটা খুলে যাবে। অ্যান্ড এবার 3 নাম্বারটা, সো এই যে এটাও পেয়ে গেছি। দেখেন 3 নাম্বার অ্যানিমেশন চালু করলে দেখেন গাড়ির নিচে একটা ছায়া চলে আসে, এটা কী কারণে সেটা আমি বুঝতে পারি না। সো তিনটা অ্যানিমেশন আমাদের দেখা শেষ। এই বাসটার স্পিড হবে প্রায় 150 থেকে 200 গিয়ারে। সো আমি ভিডিও আজকের মতো এ পর্যন্তই করতে যাচ্ছি, কারণ আমার একটি সমস্যা হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবো নি পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।